আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি সোহানাস কিচেনে আরও একটি রেসিপি দেখার জন্য। আজ শেয়ার করব নারকেলি চিকেন। এখন তো বাচ্চারা চিকেন ছাড়া ভাতই খেতে চায় না, তো একইভাবে রান্না না করে যদি ভিন্ন ভিন্ন রেসিপি করে দেয়া যায় তাহলে বাচ্চারা বড়রা সবাই খুশি মনে মজা করে খাবে। এজন্য একটু ভিন্ন স্বাদের চিকেন রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। তো ভিউয়ার্স, আমি এখানে প্রায় 2 কেজির মতো একটা মুরগি নিয়েছি, স্কিন সহই নিয়েছি। এই মুরগিগুলো স্কিন খেতে ভালো লাগে। তো এই মুরগিটা কিন্তু একটু শক্ত টাইপের যে মুরগি পাওয়া যায় সেটা। এর মধ্যে আমি এখন দিয়ে দিব 1.5 টেবিল চামচ আদা পেস্ট, 1 টেবিল চামচ রসুন পেস্ট, কুচো করে 1 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, আধা টেবিল চামচ হলুদ গুঁড়া, আধা টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 2 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। তো ভিউয়ার্স, আমি এখানে ঝালটা একটু বেশি দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝাল দিতে পারেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরা গুঁড়া আর আধা টেবিল চামচ গরম মশলা গুঁড়া। তো এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তো ভিউয়ার্স, এখন আমি দিচ্ছি 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল আর 1/3 কাপ পরিমাণ সরিষার তেল। তো আপনার ইচ্ছা করলে কিন্তু শুধু সরিষার তেল অথবা শুধু সয়াবিন তেল দিয়ে রান্নাটা করতে পারেন। আর এই রান্নাটা আমি হাতে মেখেই করব, এজন্য মশলার সাথে এই চিকেনটাকে খুব ভালোভাবে হাতে মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে হাতে মেখে নিতে হবে। মাখার পরে আপনারা ইচ্ছা করলে কিন্তু এটাকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন। তো আমার কাছে সময় ছিল না, এর জন্য আমি এখনই রান্না করে নিব। দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ পানি। তো পানিটা দেওয়ার পরে এবার ঢাকনাতে ঢেকে আমরা হাই হিটে এটাকে রান্না করব বলক আসা পর্যন্ত। তো ভিউয়ার্স, অপেক্ষা করছি বলক আসা পর্যন্ত। এই তো চিকেনের মধ্যে বলক এসে গেছে। এখন আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। মেশানোর পরে আমরা চুলার আঁচটাকে লো করে দিব। দিয়ে এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব যতক্ষণ না এই চিকেনটা প্রায় 90% সিদ্ধ হয়ে যায়। অবশ্যই মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে দিতে হবে। তো ভিউয়ার্স, প্রায় 40 থেকে 45 মিনিট পরে আমাদের চিকেনটা কিন্তু 90% সিদ্ধ হয়ে গেছে। তো আমি লো আঁচে এটাকে কষিয়ে নিয়েছি, কারণ এই মুরগির মাংসটা কিন্তু বেশ কিছুটা শক্ত থাকে। আর মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো এখন এর মধ্যে আমরা দিয়ে দিব নারকেল কোড়া। তো এখানে ছোট সাইজের একটা নারকেল আমি খুব মিহিভাবে কুড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস।
তো এবার নারকেল আর সসটাকে চিকেনের সাথে প্রায় 10 থেকে 15 মিনিট আমরা কষিয়ে নিব। এ পর্যায়ে ঢাকনাটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে করে আমরা এই চিকেনটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এই তো ভিউয়ার্স, কষানো হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। অবশ্যই এই মাংসটার মধ্যে কিন্তু ফুটন্ত গরম পানি দিতে হবে। তো আমি এখানে প্রায় 1 লিটারের মতো পানি দিয়ে দিলাম। এবার নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমরা মিডিয়াম টু লো আছে এই মাংসটাকে 100% সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। অবশ্যই মাঝখানে নেড়েচেড়ে দিতে হবে, যেহেতু আমরা নারকেল দিয়েছি। তো ভিউয়ার্স, আরও 25 মিনিট প্রায় রান্না করার পরে আমাদের মাংসটা কিন্তু 100% সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা অনেকটা ঘন হয়ে গেছে। এই তো দেখেন তেলটা উপরে উঠে এসেছে। তো আমাদের রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এখন আমি এর উপরে দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত কাঁচামরিচ, এটা শুধু ফ্লেভারের জন্য। দিয়ে দিলাম কিছুটা গরম মশলা গুঁড়া, যেহেতু আমরা প্রথমে গরম মশলা দিয়েছিলাম, তো লাস্টের দিকে দিলে ফ্লেভারটা অনেক সুন্দর পাওয়া যাবে। ঢাকনাতে ঢেকে অপেক্ষা করছি 2 মিনিটের জন্য। এই তো ভিউয়ার্স, 2 মিনিট হয়ে গেছে। তো আমাদের রান্নাটাও কিন্তু একদম কমপ্লিট। দেখেন কতটা লোভনীয় লাগছে। তো এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল মজাদার নারকেলি চিকেন। দেখলেন তো, নারকেল দিয়ে একটু ভিন্ন স্বাদের নারকেলি চিকেন কত সহজেই রান্না করা যায়। নারকেল দিয়ে আমরা সাধারণত হাঁসের মাংস খেয়ে থাকি, তো একবার এভাবে মুরগির মাংস রান্না করে দেখেন খেতে কতটা মজাদার হয়। তো আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।